আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আমার প্রিয় দ্বীনি ভাই বোনেরা, ছোট্ট একটি কাগজের টুকরায় তসিন শুধুমাত্র লিখে ঘরের একটি কোণে রেখে দিন, আপনার মনের আশা লাগাতার পূরণ হতে থাকবে, অভাব অনটন ঘর থেকে দূর হয়ে যাবে, ঘরের মধ্যে খায়ের বরকত আসবে, বিপদগুলো এমনভাবে সরে যাবে আপনি নিজেই অবাক হয়ে যাবেন, ঘরের মধ্যে মিল মহাব্বত বাড়বে, ঋণগুলো পরিশোধ হবে, আল্লাহর পক্ষ থেকে ধনভাণ্ডারের খাজানা নেমে আসবে। সুবহানাল্লাহ। আল্লাহর অসীম রহমত লাভের জন্য এই পরীক্ষিত আমল কিভাবে করবেন, কি কি ফায়দা হবে এবং কতদিন করবেন, এই সংক্ষিপ্ত ভিডিওতে আমি দেখিয়েছি। না টেনে একদম শেষ পর্যন্ত দেখলে সহজে আমলটা বুঝতে পারবেন এবং অন্যদের দেখার সুবিধার্থে ভিডিওটি সর্বোচ্চ শেয়ার করবেন। চ্যানেল যদি সাবস্ক্রাইব করে না থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। আমার প্রিয় দিনী ভাই বোনেরা, যারা দীর্ঘদিন ধরে কষ্টে জর্জরিত, পেরেশানিতে পড়ে গেছেন, দুশ্চিন্তা আপনার পিছু ছাড়ে না, বিপদ আপদ পড়ে গেছেন, আর সংসারের মধ্যে অশান্তি চলতেছে, দোয়া করছেন দোয়া কবুল হয় না, দীর্ঘদিন ধরে মনের আশা পূরণ হয় না, কতজনের কাছে গিয়েছেন, কত কিছু করেছেন, কিন্তু মনের আশা পূরণ হয় না। আজকে এই তসিন দুইটি অক্ষর কাগজে লিখে কিভাবে মনের আশা পূরণ করবেন আমি আপনাকে দেখিয়ে দিব ইনশাআল্লাহ তাআলা। আমার প্রিয় দিনী ভাই বোনেরা, আপনি যে কোনো একটি নামাজের পরে উজুর সাথে থেকে ছোট্ট একটি কাগজের টুকরা, মনে রাখবেন কাগজের টুকরাটা পবিত্র হতে হবে। এই কাগজের টুকরার মধ্যে তসিন লিখবেন, একটি ছোট্ট কাগজের টুকরা নেবেন আর ওই কাগজের টুকরায় তসিন লিখবেন। তবে লেখার আগে আপনি 11 বার দুরূদ শরীফ পাঠ করবেন। আমরা নামাজে যে দুরূদ শরীফটা পাঠ করি এটা সবচেয়ে ফজিলতের দুরূদ। এই দুরূদটাই আপনি পাঠ করতে পারেন, অথবা সংক্ষিপ্ত দুরূদ আছে আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন নাবিয়্যিল উম্মিয়্যি, এই দুরূদখানা আপনি 11 বার পাঠ করতে পারেন। এই দুরূদ যখন 11 বার পাঠ করা হয়ে যাবে তখন আপনি নামাজের স্থানে বসে বসেই তসিন একটি কাগজের মধ্যে লিখবেন। কাগজের মধ্যে লেখার পরে এই কাগজটাকে এইভাবে আপনি দুইটি ভাঙ্গা দিবেন, ভাঙ্গা দিয়ে একটি পবিত্র স্থানে রাখবেন। পবিত্র স্থানে এই কাগজের টুকরাটা রাখার আগে অবশ্যই আবার 11 বার দুরূদ শরীফ পাঠ করবেন। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন নাবিয়্যিল উম্মিয়্যি, এভাবে 11 বার দুরূদ শরীফ পাঠ করে আপনি কাগজের টুকরাটা একটা পবিত্র স্থানে রাখবেন। তবে মনে রাখবেন, এই কাগজের টুকরাটা যতদিন আপনার মনের আশা পূরণ না হবে ততদিন ওই জায়গা থেকে আপনি সরাবেন না। ইনশাল্লাহ আল্লাহ রব্বুল আলামিনের পক্ষ থেকে আপনার জন্য আপনার মনের আশাগুলো পূরণ হওয়ার সিলসিলা জারি হয়ে যাবে। সুবহানাল্লাহ।
আমার প্রিয় দ্বীনি ভাই বোনেরা, কারা এই আমল খাড়া করবেন? যাদের মনের আশা কোনোভাবেই পূরণ হচ্ছে না, যারা বিভিন্ন পেরেশানিতে জর্জরিত, অভাবে পড়ে গেছেন, তারা এই আমল খাড়া করবেন। ইনশাল্লাহ আপনার মনের আশা পূরণ হবে, আপনার কাঙ্ক্ষিত চাওয়া পূরণ হবে, অভাবগুলো দূর হয়ে যাবে। আল্লাহ রাব্বুল আলামিনের পক্ষ থেকে আপনার জন্য খায়ের এবং রহমতের ফয়সালা হবে। সুবহানাল্লাহ। আমার প্রিয় দ্বীনি ভাই বোনেরা, এই আমলখানা করার পরে অবশ্যই আল্লাহ রাব্বুল আলামিনের কাছে শুকরিয়া স্বরূপ দুইটা রাকাত নামাজ আপনি পড়বেন। আর নবী পাকের উপরে যতদিন আপনার মনের আশা পূরণ না হবে ততদিন পর্যন্ত আপনি নবী পাকের উপরে দুরূদ পাঠ করতে থাকবেন। কারণ দুরূদ শরীফ এ আমলের অন্যতম এক মাধ্যম। দুরূদের মাধ্যমে মানুষের সব আশা পূরণ হয়ে যায়। সুবহানাল্লাহ। দুরূদ শরীফ লাগাতার পড়তে থাকবেন। আল্লাহ রাব্বুল আলামিন সকলের মনের আশা পূরণ করুন, আমিন। ভিডিওটি সর্বোচ্চ শেয়ার করার অনুরোধ জানিয়ে সংক্ষিপ্ত আলোচনা এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।